ওইটা মোর উপর দিয়ে চলে গরম আছে ওটা। সাজিয়ে একটা বসে ভাত খাইবে।
তারপর এটা চাউল ভালো না, ঢেলে দিবি আটা ধরে, চাউল খামসা দিয়ে ধরে।
এইটা খালি অর্ডার দাও তো, এইটা খালি অর্ডার দাও তো।
কি ভাত ঠিক আছে এখন? এখন ভাত ঠিক আছে না?
হ্যাঁ, ভাত এখন এবারটা ঠিক আছে।
তখনকার ভাত দিয়ে একেবারে অবস্থা খারাপ, চাউলটা
আগুন পানির ব্যাপার তো কিছু একটু নড়তে পারে, বুঝেন না?
হুম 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 হুম।
মাংস তো
উনি হচ্ছেন ছেলের বাবা, ওনার ছেলের বিয়ে। তো ওনার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন আজকে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারেন।
জায়গা খান আছে যে ফাঁকা কেমন দেখা যায় যে। ধরেন ভাই,
ও কি আরো কত লোক আছে?
এখন তো বলতে পারতেছি না, এখন দাওয়াত করে দিছি, এখন 800-900 মানুষ, এখন যে কত আইসে এখনো গণনা হয় নাই, বুঝছেন?
হ্যাঁ
তবে ইনশাল্লাহ মানুষ দলে দলে আসতেছে, এইটা আমি জানতে পারি।
আলহামদুলিল্লাহ। তো সবাই আর কি খাচ্ছে খুবই সুন্দরভাবে, আনন্দের সাথে কাজ করতেছেন। দেখেন ছেলে বাবা তো খুবই,
আমার একটাই ছেলে, সবাই আসবেন, দোয়া দিবেন, খাইবেন, ডাইল ভাত খেলেবো আমি।
তো এই মানুষটার জন্য সবাই দোয়া করবেন যেন সব সময় যেন ভালো থাকেন, ওনাকে হায়াত যেন চিরস্থায়ী হয়, আমরা সেই প্রত্যাশা রাখি।
আচ্ছা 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 আচ্ছা, এইটা আমি দোয়া চাইতেছি সবাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দোয়া করবেন ছেলের জন্য। এই যে ছেলে, ওনার ছেলে, তা সবাই আর কি খুব সুন্দরভাবে কাজ করতেছে এখানকার। এ ভাই, এ বাবা, এ বাবা, বাবা এদিকে আয়।
দেখছো ভাই,
যা বৌমা শুধু ছবি তুলবে কয়টা বাইরে কোথাও?
না না ছবি
হ্যাঁ ঠিক আছে।
দায়িত্ব দায়িত্ব
এ হচ্ছে ছেলের মামা। দেখেন ছেলের মামা খুবই পরিশ্রম করতেছে, ঢাকা থেকে আইছে, এই 350 কিলো না, 350 কিলো পার হয়ে চলে এসেছে ভাগ্নে বিয়ে খেতে। হ্যাঁ ভাই, দর্শকদের কিছু কও।
অন্য কেউ আসবেন,
এই যে দেখো মামা হয় বলে কেউ আসবে না, অভিযোগ দিচ্ছে মামা হয় বলে কেউ আসবে না, এটা কথা? মানুষ মামার বিয়েতে
কারণ মামা এলে চাউল ধোয়া লাগে, ঘর ঝাড়ু দেওয়া লাগে, মানুষকে খাওয়া দাওয়া করা লাগে। হ্যাঁ, অন্য কেউ হয় সাজিয়ে আসতে হইব, তাহলে মন ঠিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই যে দেখেন আটার ডাইল, আটার ডাইল, এই দেখেন বাংলার ঐতিহ্যবাহী আটার ডাইল। এই যে গরুর মাংস, এই যে দেখেন খাসির মাংস,
মাছও আছে আবার।
এই যে মাছ, মাছ।
এই যে ধোয়া পাগলা করতেছেন বাবুর্চি, নাম জান কি ভাই, মনে নেই কেনা?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন ভাই বাবুর্চি। এই যে দেখেন রান্না বান্না করতেছেন। তো মেয়ে পক্ষরা আসবেন, তার জন্য আলাদাভাবে রান্না হচ্ছে এখানে। দেখেন কত সুন্দরভাবে রান্না করতেছেন। আমরা দেখাচ্ছি বিয়ে বাড়িতে রান্না বান্না, অসাধারণ রান্না। তো এনার নামটা আমার স্মরণ নাই। নাম কি ভাই আপনার?
মোহাম্মদ সুজন ভাই।
সুজন ভাই, উনি দীর্ঘদিন ধরে রান্না বান্নার সঙ্গে জড়িত। জানি না কয় বছর ধরে, কতদিন ধরে করেন রান্না বান্না? 17 বছর ধরে ওনার রান্নার সঙ্গে জড়িত। তো আমরা দেখতেছি। তো আপনারা ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার করবেন। তো ওই মানুষটার জন্য সব সময় দোয়া করবেন, যেন সব সময় যেন ভালোভাবে তার চলতে পারেন বা বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারেন, আমরা সেই আশা করি। আজকে বিয়ে বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া অনুষ্ঠান হচ্ছে।
হিসেব করো কত মানুষ হয়, দুই বাড়ি।
গরম ভাত নামানো হচ্ছে, দেখেন গরম ভাত নামানো হচ্ছে। তো চমৎকার ভাত, খুবই সুন্দর। কোথা থেকে দেখছেন একটু বলবেন, হ্যাঁ, তাহলে আমার সুবিধা হবে বলতে। ওনার ছেলের বিয়েতে মনে করেন যে প্রায় 1000 লোক দাওয়াত করবেন আজকে এই বিয়ের অনুষ্ঠানে। তো খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা পার করতেছেন। তো ইনশাল্লাহ খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পার হচ্ছে। তো আরও লোকজন আসতেছে আর কি।
হিসেব করো।
না, তাও সবাই বসছিল, শেখা বসছিল। অঞ্জন সুদে বসছিল। ভাত যেটা হয়েছে, ভাই, পরে তো পাক করা যাইবে।
এই চালটা কিনা চাল না?
না, আবাদেরও চাউল আছে, কেনা চাউলও আছে। আবাদের চাউল
এইটা কিনা, এটা কিনা।
আবাদের চাউলটা একটু নেউস হইতেছে, পাকালা বেরতেছে। না পায় আবার বাজার থেকে কিনে নিয়ে আসি।
না, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। দেখেন, ওনার মনটা এত বড়, মানে হিসাব ছাড়া। ওনার চাল বাড়ি থাকতে চাল কিনে আনি খাওয়াচ্ছেন, মানুষকে ভালোভাবে খাওয়াচ্ছেন, তাও মানুষ খুবই খুশি এবং খাওয়াও সেই দিচ্ছেন। হ্যাঁ। শেষ চিন্তা নেই। আমরা যাচ্ছি।
এই আটা, আটা।
এই ভাতটা ভালো আছে, চমৎকার।
ভালো আছে, ইনশাআল্লাহ। আগুন পানির ব্যাপার তো, একটু ভাত নড়তে পারে, ওটা মানি নেওয়া লাগবে।
না, না, ঠিক আছে।
তার পাশে অনেক মানুষের পাক, ওটা মানি নিতেই হবে। পাকোয়ানি কিছু বলা যাবে না, পাকোয়ানি অনেক পরিশ্রম করতেছে, ওনা কিছু বলা যাবে না।
না, না, না,
কারণ খুবই মানুষ সমাধান করতেছে, অনেক কাজ করতেছে। আমারে কাজ পাকোয়ানি বুয়া অনেক করতেছে, ওনার কিছু বলা যাবে না।
তারা অনেক চেষ্টা করতেছে এই মেয়ের জন্য।
একটু মেনশন করে দেন, সবাই দেখতে সুবিধা করে দেন, ভাইকে দোয়া করে দিবেন যেন ছেলে এবং বৌমা সবসময় যেন একসাথেই থাকতে পারেন চিরকাল, যতদিন বেঁচে থাকবেন যেন ছেলের হাতে যেন সবসময় তার স্থায়ীটাই থাকে।
এইটাই আমি চাই, এইটাই আমি চাই, এইটাই আমি চাই।
অনেক সময় ছেলে বিয়ে করলে বাবা মাকে ফেলে দেয়, তো দেখে না, বউ পর করে দেয়।
হ্যাঁ,
তো আপনারা অবশ্যই দোয়া করবেন এনার ছেলের জন্য।
আমি এটা খুশি মনে মানুষের দাওয়াত করতেছি।
হুম,
এখন খুশি মনে যা বউ দেখিয়ে দেয়, আমার কিছু দাবি নাই, আমার কাছে কিছু করার নাই, এইটা আমার খুশি।
না না ঠিক আছে, আসবেন আপনারা, খাবেন যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অনেকে ভালোবাসি দেয়, আমি কিচ্ছু বলি না, এইটা হলো হিসাব।
হুম হুম হুম, ধন্যবাদ।
আমি মানুষ দেখাচ্ছি মানুষকে আপমান করার জন্য, এইটা আমার হিসাব।
ওনার মন এত বড়, মানে কি বলবো, খুবই মনটা ওনার উদার। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা লাইক দেন।
তাক বাদ দিয়ে আমরা ভাইয়েরা শুধু অনেক খাটতেছি, আমার নিজস্ব ভাইয়েরা ভাইস্তেরা।
আপনারা কয় ভাই?
আমরা হলো ভাই হলো 7 জন, তার মধ্যে মারা গেছে একজন, 6 ভাই আমরা খাটতেছি।
ছয় ভাই না?
বড় ভাই ছোট ভাই সবাই খাটতেছি।
আপনি এখানে কয়জন আছেন এখানে আপনারা?
আমার বাড়িতে আমি একাই আছি,
ও আপনি এখানে একাই এই পুরাটায়?
আমার এই পুরো বাড়িতে আমি একাই আছি, আমার ছেলে সহকার আমি একাই আছি।
আচ্ছা আচ্ছা। আর ভাইগুলো আলাদা আলাদা, তারা
আর ভাইগুলো বাড়ি বাসা আলাদা,
কোথায় তারা?
ওই যে ওদিকে আছে, তার পাশে ওই যে ওদিকে আছে, উচ্চগ্রামে আছে, না ঠাই ঠাই আছে আর কি।
হুম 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 হুম, বিভিন্ন জায়গায় আছে।
না এই জায়গার মধ্যে পাশাপাশি আছে।
দেন ভাত দেন, ভাত দেন, ভাত উঠাই দেন।
গরম ভাত একটু ইয়ে করে নিয়ে যাও মামু।
নে আবার ওই এলাকার বাইরে থেকে কি আবার
অনেক এটা ভাত আশা করা যায় ইনশাআল্লাহ ভালো, সুন্দর ভাত, সুন্দর ভাত। আগেরটা একটু পানি হচ্ছিল।
যারা দেখতেছেন অবশ্যই লাইক করে দেন, শেয়ার করে দেন, দেখার চেষ্টা করে দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। ওরে মামুন গেল কই? দেখেন রান্না বান্না করতেছে, কি রান্না করতেছে গো।
মাস
ভাই ধরো তো
মারে ভাই জানি দিকে কোথা বাসিরা কোথা
তো হবে।
তিন বেড়াল দিয়ে দাঁত দিয়ে গেছে। মাঝিটা যার সাথে কয়েছে, চাচা মোর ভাই মুসলিম খাওয়া দাওয়া করিয়ে মোর বেটা করতে যাবো 12টা বাজে।
ঠিক আছে।
12টা বাজে দাঁত দিয়ে আসি 12টা বাজে। লাস্টের বাড়ি যাও নাই, লাস্টে মোবাইলে দাঁত দিছে, মোবাইলে তো আর বেটা মুই তোমার বউ তো আসি না, তোমার বাবা আর মোর বেটা আমার খাওয়া দাওয়া করে আসি। আমি আসি খাওয়া দাওয়া নিজে গাড়ি কিনছে, নিজে তুলতে নিছে। আমি আসি তোমার সঙ্গে আসি তুমি গোটাও নি এটা ঘুরে আসছি সবাই খাওয়া দাওয়া করে।
সাইদ সাইদ হাই, হ্যাঁ ভাই কেমন আছেন আপনি? সাইদ হাই, সাইদ ভাই আপনি কেমন আছেন?
কালকে যার কাছে ধান নিয়ে গেছি।
সবাই একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকবেন। সবাইকে বলে দিবেন সাবস্ক্রাইব করে যেন দেয়।
ওরা শুদ্ধ না দিয়ে
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।